হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে যাচ্ছি পরীক্ষা দিতে, তো সুন্দর করে রেডি হয়ে আগে চলে যাচ্ছি অফিসে। ওফ, আকাশটা এত সুন্দর যা বলার মতন না, আমার তো ভীষণ ভালো লাগতেছে। বাবা, রাস্তার মধ্যে এত পরিমাণে রোদ, তাকানো যাচ্ছে না। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি পরীক্ষা দিতে যাচ্ছি, প্রিপারেশন নিচ্ছি না, নিতে পারি নাই, খুব একটা পড়ে যেতেও পারিনি, জানি না পরীক্ষা কীভাবে দেব। সবাই দোয়া করবেন আমার জন্য, পরীক্ষা যেন ভালো হয়, পাস আনসার যেন করতে পারি। ওফ, আমার সবচেয়ে বেশি সুন্দর লাগতেছে আজকে, মানে আমার যে পরীক্ষা আছে সেটা নিয়ে আমার এতটাও টেনশন হচ্ছে না যতটা আমার ভালো লাগতেছে আজকে আকাশটা দেখে। মানে এই যে দেখেন ভিউটা জাস্ট ওয়াও, অসাধারণ, এত পরিমাণে সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর, আল্লাহ সত্যি। আমার তো মনে হচ্ছে আমি সারাক্ষণ আজকে ভিডিও করি, যেন রাস্তা আজকে না শেষ। দেখেন কি পরিমাণে রোদ, আমি তো সামনের দিকে কিছুই দেখতেছি না, আমি শুধু হেঁটে যাচ্ছি এতটুকু। ওয়াও, রাস্তাটা ভীষণ ভালো লাগতেছে।
Bye.